আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নিউ আরো একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা। তো গতকালকে হচ্ছে আপনারা ভিডিওতে দেখছেন যে আমার মেয়ের হচ্ছে তিন বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমি ছোট্ট একটা আয়োজন করব আমাদের পরিবারের সবাইকে নিয়ে এবং কি আমার আত্মীয় স্বজন যারা আছে কাছের মানুষগুলা সবাইকে নিয়ে হচ্ছে আমি একটা আয়োজন করব, অনুষ্ঠান করব। তো সেই অনুষ্ঠানে হচ্ছে সবাইকে দাওয়াত দেওয়া শেষ করেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কমপ্লিট। এখন হচ্ছে বসছি হচ্ছে লিস্ট করার জন্য যে কতজন মানুষ আমি ইনভাইট করলাম এবং কি কতজন মানুষের আয়োজন, তার কতটুকু কি লাগবে, একটা বাজার সদাই করারও তো ব্যাপার স্যাপার আছে এখানে। তো মানুষ হিসাব না করলে তো বাজার সদাই করার মতো হিসাব টান দেওয়া যাবে না। তো সেই উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু নাম লেখা হচ্ছে, লিস্ট করতেছি। তো দেখি কতজন লোক হয় এবং কি কি আয়োজন করা যায়, খাবারের জন্য কি আয়োজন করলে সবচেয়ে ভালো হয়।
বিরিয়ানি আমার পছন্দ।
আর পছন্দ হচ্ছে বিরিয়ানি, আর ওই যেটা বলবো সেটাই করব। কারণ হচ্ছে অনেকগুলো মানুষজনের আয়োজন, তো এখানে যদি ভাত খাবার দিতে যাই তাহলে হচ্ছে ভাতের সাথে আরো নানান ধরনের অনেক কিছু করতে হয়, তো সেটা হচ্ছে একটু ঝামেলা হয়ে যায়। আর যদি আমরা বিরিয়ানি পাক করি তাহলে শর্টকাটে হয়ে যায়। তাছাড়া হচ্ছে বার্থডে কন, জন্মদিন কন, এভাবে ছোটখাটো যে অনুষ্ঠানগুলো করা হয় সেই অনুষ্ঠানে সবচেয়ে যদি বিরিয়ানি দেয় তাহলে সবচেয়ে ভালো হয়, সেটাই। তো তার জন্য এখানে লিস্ট করতেছি বিরিয়ানির জন্য কত কেজি চাল লাগবে, কত কেজি মাংস লাগবে, কি কি লাগবে সবকিছু হচ্ছে এখানে হিসাব করা হচ্ছে। তো দেখি আমরা হিসাবটা করতে থাকি। এদিকে হচ্ছে নাম লেখা হচ্ছে, ফার্স্টেই লেখছে হচ্ছে মিম, টুকি, সাবিনুর, শারমিন, লালমিয়া বাইরে কিন্তু বলা হয় নাই এখনো পর্যন্ত। তারপর আছে লতা, আফরিন, কি লাগছে নাম লাগতে হইব তো, কয় ঘরে কত কতজন মানুষ ওইভাবে হিসাব করতে হবে।
ঘর হিসেব করতেছি, কথা করতেছি। যাই হোক, একটা কথা বলে, সেটা হচ্ছে যে আমরা মানে সুন্দর একটা ওই যেটা বললো যে তিন বছরের ভিতরে আমরা এখন থেকে মাঝখানে ওরকম আয়োজন করে তো
আর মুসকানের তিন বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আমি কোনো আয়োজন করি নাই। কার তো সবাই আমাকে সেই জন্মদিনের আগে থেকে বলতেছে যে এবার কিন্তু মুসকানের জন্মদিন করতে হবে এবং আমাদেরকে সবাইকে বলতে হবে, এ কথা আমাকে সবাই বলে রাখছে। তো সেই উদ্দেশ্যে হচ্ছে মূলত এটা করা। আর আমরা অনেক দিন পরে সবাই একসাথে হব, এটাই হচ্ছে সবচেয়ে বড় কিছু।
তো মোটামুটি আমাদের একটা আইডিয়া আসলো কমপক্ষে আপনার পঞ্চাশ জন মানুষের আয়োজন, মেবি মেবি যেটা আইডিয়া হলো যে যদি বিশ ঘর হয়, এক ঘরে ধরুন দুজন ঘরে যদি ধরি তা আপনার চল্লিশ জন হয়ে জায়গা।
দুইজন হয় না, আরো বেশি হয়।
আমি কথার কথা একটা এক্সাম্পল তো মানে হয়ে যায় অনেক বাড়িতে পাঁচজন আছে, সবকিছু মিলে ধরেন আমরা অ্যাভারেজ আমরা একটা চিন্তা করলাম এখানে একটা লিস্টের উপরে যে বিশ চল্লিশ জন পঞ্চাশ জন মানুষের একটা আয়োজন, সাধারণ একটা ধারণা দিলাম, হয়তো এটা আপ মানে প্লাস পয়েন্ট হইতে পারে, কিন্তু কিন্তু আপনার কমার কোনো সিস্টেম প্লাস হইতে পারে, I think যেটা আপনাদের বললাম যে হইতে পারে।
দশজন বাড়তেও পারে, প্লাসই হবে।
তো আজকে আমরা চেষ্টা করতেছি কি কি বাজার লাগবে, কি কি বাজার করতেছি সেটা আপনাদের তুলে ধরবো, এবং এই আয়োজনের কি কি জিনিসপত্র কেনাকাটা করবো আজকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে আপনার মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন। আর আয়োজনটার মধ্যে আমার ফেভারিট হচ্ছে, পছন্দ হচ্ছে বিরিয়ানি, সেটা আপনারা সবাই জানেন কম বেশি আমি যেখানে যাই বিরিয়ানি খাই। এর জন্য লতা সাথে জীবনে বহুত গেলেছে আমার, হ্যাঁ হ্যাঁ বহুত গেলেছে, খালি বিরিয়ানি খাচ্ছে, খাচ্ছি খাচ্ছে আর বিরিয়ানি খাচ্ছি।
খাইলে চিনি
সো
না, দেখা যায় বাইরে গেলে মানে বাসা থেকে খাইয়া যায় না, কিছু একটা খাইতে হয়, তখন কি খাবো, বিরিয়ানি ছাড়া আর কিছু খাওয়া হয় না, না এটাই খাওয়া হয়।
তো হ্যাঁ, তো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। রাতে আপনাদের জন্য ধামাকা একটা অনেক সুন্দর একটা ভিডিও আসতেছে। মুস্কানের জন্য আমরা ফটোশুটের জন্য গেছিলাম বাংলাদেশের সবচেয়ে নাম করা একটা পপুলার জায়গা পদ্মা সেতুর সবচেয়ে একটা বর্তমানে একটা নাম জায়গা ভাইরাল হয়েছে, সে জায়গায় আমরা পপুলার জায়গায় ফটোশুট করছি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং এখানে কিছু আপনাদের ইউনিক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। রাত নয়টা বাজে পাবেন, রাত নয়টা বাজে পাবেন।
আর ওই ভিডিওটা পাইব কোন সময়?
এখন আমরা লিস্টটা কমপ্লিট করে আপনাদের মাঝে কি কি বাজার করে সেগুলো আনতে যাবো। তো চলেন আগে বাজার করতে যাই, কি কি বাজার করবো সেটা আপনাদের দেখাবো।
এটা পঁচিশ, আর একটা আছে তিরিশ।
বিরিয়ানি কেমন, এটা কেমন?
বিরিয়ানির দামটা সবই ভালো, সব ভালো।
সবই ভালো।
এটা মধ্যমানের, এটা একটু বাজে মধ্য।
একশো দশ, এটা কেমন হইব? মধ্যম। অর্ধ কো চাল আর কোনটা আছে? এটা
এই যে এই যে একটা
দেখা লই কোনটা কেমন।
যেটা সেটা ভাত খেতে স্বাদ হবে, সমস্যা
এ তো একই সেমই দেখা যায়।
না, সেম না।
হ্যাঁ, কোনটা চিকন? এটা এটা ভালো হইব বেশি।
তাহলে এটা চিকেন বেশি। হুম, বিরিয়ানির লেগে এটা সেরা।
দে। আর এটা আবার আড়াই যাইব না কম।
কি কয়?
বিরিয়ানি একটা মিথ্যা হলে একটা আমার, দুইটা আড্ডা নিয়ে নিচ্ছে, একটা মিথ্যা হলে একটা আমার। কোনটা মিথ্যা হলে জিজ্ঞাসা তোমার, কোনটা মিথ্যা?
মিফতা হলে কথা মন থাকে। মিফতা হলে কোনটা?
হ্যাঁ, আর তোমার কোনটা কিনে দিল কেটা? ইস, জামাই
তুমি আ কি সুন্দর করে কয় তুমি, ভালো কথা কইয়া দিছে।
জামাই এটা কি লাগে
ভাইয়া,
ভাইয়া?
আমার ভাইয়া।
আর এটার সাথে আর মশলা লাগবো কি কি? বিরিয়ানি মশলা আর কি বাদাম বাদাম লাগবো নি? বাদাম বাদাম বাসায় আছে অনেক।
ছয় কেজি দিলাম। হ্যাঁ
ঠিক আছে, মশলা যা লাগে সবজি লাগে সেই দেন।
হুম কাগজে তুমি খাও একটা, একটা জুস খাবা?
দুধ কেটা মাসুদে? হ্যাঁ তো মাসুদ দে দুধ কেটা
হ্যাঁ হ্যাঁ শুকাই গেছে।
না একটু নিয়ে এসে না খাও না ঠিক মতো, ঠিক মতন ভাত খাইবা, ডিম খাইবা। তোমার আদর করি না, তোমার আদর করি না, এই যে এই যে এই যে তোমার আদর করি না মুস্কান, তোমার আদর করি
কি
তাহলে কত দিব? একশো গ্রাম।
মানে আপনি কিনে পাচ্ছেন
কোম্পানির লোক আছে দরজা মধ্যে।
আর যাইতে পারবেন
আমার আমার জমিনে যান খাইতে হ্যাঁ একদিন যাবো কি আমি কই একদিন বিকালে যাবো।
এক কেজি গাড়ি না
আও খুলো মুস্কান, মুস্কান, মুস্কান খুলো মুস্কান।
মাংস নাই।
হ্যালো, আসসালাম।
হনে দাও হনে দাও হনে কানা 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 কথা শুনে দাও, কথা শুনে দাও।
যাও কি হয়েছে? শোনো শোনো, তোমার একটা ব্যাগের ভিতর ভরে দেন।
ওই ব্যাগ ব্যাগ করা তো দাও, ওই
নিমু, আমি একটা ব্যাগ নিতে আসি,
হ্যাঁ, কোন লোকের?
ওই কটা নিতেছে একটা নিয়ে।
একটাই নিমু বাবা।
তো বাজার হচ্ছে অর্ধেক শেষ করছি, তারপরে আসলাম দুপুরে খাবার খাইতে, কারণ বাসায় যাইতে অনেক লেট হয়ে যাবে, এই জন্য খাবার খাইতে আসলাম। কি আছে ভাই? আর এই ভাইয়ের দোকানে সবসময় খাই।
কাচ্চি, তেহারি, মরক।
ভাই দুঃখের বিষয়, বাজারে আইসা দেখি বাজারের পরিস্থিতি এতটাই খারাপ, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে বাজারের ভিতর ঢোকা সম্ভব না। মুস্কানরে নিয়ে আসছি, মুস্কানের পায়ে এক জোড়া জুতা ছিল, গাড়িতে বসে হচ্ছে ঘুমাই গেছে, ঘুমানোর পর সেই জুতা হচ্ছে কোথায় যেন পড়ে গেছে, এখন মেয়েরে কুলে রাখতে হইতাছে, একই বৃষ্টি, নিচে পানি, তার মাঝে বাচ্চা কুলে রাখতে হইতাছে, খুবই খারাপ। তো একেবারে ক্লান্ত হয়ে গেছি। এখন হচ্ছে খাইতে আসছে, এই যে দেখেন কাচ্চি। তো এই দোকানে হচ্ছে আমরা সব সময় কাচ্চি খাই। এদিকে হচ্ছে আমাদের জন্য স্পেশাল সালাদ, আমরা সব সময় আসলে আমাদের জন্য। আর এখানে হচ্ছে কাচ্চি, কাচ্চি একটা তো, আর এখানে হচ্ছে কাচ্চি, কাচ্চি কিন্তু আজকে দেখাবো কি দিছে। এ হচ্ছে একটা লেবু, এ হচ্ছে একটা আলু, আলুর পিস, মাংসের সাইজটা দেখেন মিডিয়াম, বেশি বড়। আনতাছে তোমার লেগে, আনতাছে তোমার জন্য আনতাছে। হ্যাঁ ভাই, পোলাও ভাত আনলেন না কাচ্চি নিছি, আর মুস্কানকে হচ্ছে ডিম দিছি। এই যে দেখেন মুস্কানকে হচ্ছে সাদা পোলাও দিছি। খাও।
বড় সাইজে দেন।
আমি নিবে না, আমার নিয়ে যাবো না।
তো অবশেষে অনেক কষ্টের পরে বাজার থেকে আসলাম। আর আজকে প্রচুর কষ্ট হয়েছে, কারণ অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতর হচ্ছে মুস্কানকে নিয়ে খুবই কষ্ট হয়েছে। তার মাঝে হচ্ছে মুস্কানে হচ্ছে জুতা হারাই ফেলাইছে। যা মোটরসাইকেলটা যাওয়ার সময় হচ্ছে এক পাটা ফালাই দিছে, ওইখানে যাইয়া খবর হয়েছে আমার জুতো কো জুতো কো, তখন দেখি এক পায়ে আছে এক পায়ে জুতো নাই কা। তারপরে সেই জুতা আমি ব্যাগ বেড়া থুইয়া দিছি যে যাওয়ার সময় দেখবো পাইনি, কারণ ওই জুতাই ওর লাগবো, ওই জুতাটা ওর অনেক পছন্দ। বহেন না যে
না কি যাবে
যান।
যাদের কি লাগে?
পকেট খালি আছে, সব খালি আলোক আছে, সব আলো।
তারপরে হচ্ছে আবার যখন আমরা আসছি তখন আবার পাইছি রাস্তায়, দেখি জুতাটা পইরা রয়েছে, তারপরে ওইটা আবার নিয়ে আসছি। তো সারা বাজার ভিতর হচ্ছে মুস্কান হচ্ছে কুলে উঠা বসে রয়েছে, মানে নামাইতে পারি না, বৃষ্টি বাদলের দিন প্রচুর কেদার হচ্ছে পানি ছিল, পানির ভিতরে নামাইতে পারি নাই। তারপরে হচ্ছে ওর কুলে নিয়েই সবকিছু করতে হয়েছে, এজন্য হচ্ছে অনেক কষ্ট হয়েছে। তো দেখাই কি কি করছি। তো এখান থেকে বাড়ি থেকে যাওয়ার পরে হচ্ছে বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতর হচ্ছে আমি পার্লারে ছিলাম, তো এই কারণে হচ্ছে আমার অনেক লেট হয়ে গেছে। তখন আবার পার্লারে হচ্ছে ভাবি ছিল না, ভাবি আবার কাজের হাট গেছে, সে ওইখান থেকে আসছে, তারপরে হচ্ছে কাজ করছে, একটা ফেসিয়াল করছে নর্মালি। তো দেখাই, তারপরে হচ্ছে বাজারে যাওয়া হয়েছে, কি আনছি। আমার বাড়িতে সবকিছু আছে, সেরকম কিছু লাগবে না, হালকা পাতলা কিছু লাগবে। তার মাঝে আবার হচ্ছে বাইকে করে হচ্ছে বেশি কিছু আনা যায় না, এই জন্য আনতে পারি না। আরো অনেক কিছু বাকি আছে, ওইগুলো হচ্ছে কালকে আনামু, এই জন্য আমি আপাতত কিছু নিয়ে আসছি। এখানে হচ্ছে টিস্যু আনছি, হাত মোছার জন্য, টিস্যু শেষ হয়ে গেছে। ঠান্ডা যে যা যা আনছিলাম সব নিয়ে গেছে, দেখছো মাসুদ কোন সব প্যাকেটের থেকে লয়ে গেছে কইতেই পারি না, আমার জিনিস বাচ্চারা। আর এখানে হচ্ছে এই যে দারচিনি আনছি কতগুলা, আর এলাচ, ওইগুলা হচ্ছে ঘরে গরম মশলা আছে, এইগুলা দারচিনি ছিল না। আর এখানে আছে হচ্ছে ধইনার ফাঁকি, ধইনার ফাঁকি আনছি এক পা। আর এদিকে বিরিয়ানির মশলা আরেকটা কুয়ে, ঠিক আছে, মশলা আরেকটা কি করছে, বিরিয়ানির মশলা হচ্ছে দুইটা কিনছি, তো আরেকটা পাইতেছি না। দেখছো না আজব কাহিনী না, মশলা একটা নাই, মশলা হচ্ছে দুইটা কিনছিলাম আরেকটা নাই। আর ওই প্যাকেটে আছে হচ্ছে মাংস আছে ওইটার ভিতরে, ওইগুলো হচ্ছে এখন কাটতে হবে, সাইজ করতে হবে, ওইটার ভিতরে মাংস আছে। আর বাজার সদাই বাসায় আছে অনেক কিছু, আর কাঁচা কিছু লাগবে, শসা লেবু টেবু ওইগুলো হচ্ছে কালকা নামু।
এখন খারাপ লাগতেছে আজকে পাইছি হচ্ছে অলিখিতে, দুঃখের বিষয়। যাওয়ার সময় হচ্ছে পার্লারে থেকে হচ্ছে কাজের হাট গেছি, মোবাইল রেখে গেছি গা, মোবাইল নিতে মনে ছিল না। সেই মোবাইল আবার ফোন দিয়ে ভাবিরে বলছি, পার্লারে সেই লোক হচ্ছে আমার ভাবি ফুফাতো ভাই বউ, তারা বলছি যে ভাবি আপনার পার্লারে মোবাইল রেখে আইছি, পরে ভাবি হচ্ছে মোবাইল আবার আমি আসার সময় নিছি। এখন আবার জুতা রেখে লাইছি, আবার এখন আবার বিরিয়ানি মশলা নাই, এই হচ্ছে পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন আমাদের জন্য। তো কালকে দেখি ইনশাল্লাহ বৃষ্টি বাদল যাতে না হয়, সুন্দর মতো যাতে যে প্ল্যানটা করছি ওইটা যাতে করতে পারি অনুষ্ঠানটা। কালকে সবাই আসবে, আজকে কেউ আসবে না। আজকে সবকিছু কাজকর্ম সব হচ্ছে গুছাই আমার রাখতে হবে এই রাতের ভিতরে। তো আল্লাহ হাফেজ।